কুখ্যাত ড্রাগস মাফিয়াকে পুলিশে ধরিয়ে দিলেন সুমো চালক। মেঘালয় শিলংয়ের এক কুখ্যাত ড্রাগস মাফিয়া রোগরে কাশিন্তিকে kalain পুলিশের কাছে সমঝে দিলেন ওই সুমো চালক। জানা গেছে, রবিবার বিপুল পরিমাণে সন্দেহজনক ড্রাগস নিয়ে মেঘালয়ের উদ্দেশ্যে রোগরে কাশিন্তি একটি সুমো গাড়িতে ওঠেন। এতে ওই সুমো চালকের সন্দেহ হয়। সাহসী চালক অন্যদের সহযোগিতায় রোগরে কাশিন্তিকে kalain থানায় নিয়ে যায়। police রোগরে কাশিন্তির সাথে থাকা ব্যাগ থেকে চারটি সন্দেহজনক ব্রাউন সুগারের বাক্স উদ্ধার করে। পরে তাকে আটক করে police. আটক ড্রাগস মাফিয়াকে kalain police দীর্ঘ জিজ্ঞাসাবাদ চালায়। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। কুখ্যাত ড্রাগস মাফিয়াকে পুলিশে ধরিয়ে দিলেন সুমো চালক। মেঘালয় শিলংয়ের এক কুখ্যাত ড্রাগস মাফিয়া রোগরে কাশিন্তিকে kalain পুলিশের কাছে সমঝে দিলেন ওই সুমো চালক। জানা গেছে, রবিবার বিপুল পরিমাণে সন্দেহজনক ড্রাগস নিয়ে মেঘালয়ের উদ্দেশ্যে রোগরে কাশিন্তি একটি সুমো গাড়িতে ওঠেন। এতে ওই সুমো চালকের সন্দেহ হয়। সাহসী চালক অন্যদের সহযোগিতায় রোগরে কাশিন্তিকে kalain থানায় নিয়ে যায়। police রোগরে কাশিন্তির সাথে থাকা ব্যাগ থেকে চারটি সন্দেহজনক ব্রাউন সুগারের বাক্স উদ্ধার করে। পরে তাকে আটক করে police. আটক ড্রাগস মাফিয়াকে kalain police দীর্ঘ জিজ্ঞাসাবাদ চালায়। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।